আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি টমেটো দিয়ে বোয়াল মাছের মাথা কাটা ভুনা করব। তো এই জন্য আমি এখানে বোয়াল মাছের মাথা কাটা আর সাথে মাছও নিয়েছি। এরপর মাছগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। তো এবার রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দুটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে নরম করে ভেজে নিব। তো এই যে এখানে পেঁয়াজটা নরম করে ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে জাস্ট সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি যাতে মশলা পুড়ে না যায়। তো এখন একে একে বাকি মশলা দিয়ে দিব। তো প্রথমে দিয়ে দিলাম আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। তো আমরা যতটুকু মাছ রান্না করব তো সেই অনুপাতে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো এখন এর মধ্যে ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার মশলাটাকে কষিয়ে নিব। তো মশলা কষানোর সময় আমি এর মধ্যে টমেটো দিয়ে দিলাম। আর এভাবে করে যদি টমেটো দেন মশলার সাথে তো টমেটোটা নরম হয়ে একবারে মশলার সাথে মিশে যাবে, খেতে কিন্তু ভালো লাগে। তো এখন মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এরপর এর মধ্যে আমি মাছের মাথা কাটাটা দিয়ে দিলাম। দিয়ে এবার মাছের মাথা কাটাটাকেও এই মশলাটার সাথে ভালো করে কিছু সময় কষিয়ে নিব। তো এই যে এখানে আমার মাছটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। তো যেহেতু এটা ভুনা করব তো এই জন্য এখানে পানির পরিমাণটা একটু অল্প করেই দিয়েছি। তো এবার সব কিছু খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। তো আমার কাছে মনে হচ্ছে এখানে পানির পরিমাণটা একটু কম হয়েছে, তো এখানে আমি আরেকটু পানি অ্যাড করে দিচ্ছি। তো এবার আমি এটা পানিটা শুকানো পর্যন্ত মাছটাকে রান্না করে নিব। তো বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে মাছটাতে বলক চলে এসেছে আর ঝোলটাও কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে কয়েকটি কাঁচামরিচ ফালি আর ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দেবেন। শীতের সময় ধনেপাতা কুচি যে কোনো তরকারিতে দিলে কিন্তু খেতে ভালো লাগে। তো এখানে আমি সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এবার ঝোলটা আরেকটু শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এ পর্যায়ে ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, কারণ ঝোলটা আমি আর বেশি শুকাবো না। এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব। তো নামানোর আগ মুহূর্তে আমি এর মধ্যে একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে জাস্ট একটু নেড়ে চেড়ে আরও 1 মিনিটের মতো একটু রান্না করে নিব। তো এই যে এখানে আমার রান্নাটা হয়ে গেছে। তো আমি চুলাটা অফ করে দিয়েছি। এবার আমি এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে টমেটো দিয়ে বোয়াল মাছের মাথা কাটা ভুনা। তো ভীষণ মজার এই recipe টা কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে আর খেতেও কিন্তু খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমার এই recipe টা আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।